Hello friends, welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি। ভিডিওটির থাম্বনেল এবং টাইটেল তোমরা কিন্তু দেখে নিয়েছো। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমাদের এই যে চাকরির বাজার এখন খুব খারাপ, সেই বাজে পরিস্থিতির মধ্যে কিন্তু একটা ভালো নোটিফিকেশন এসছে, যেখানে প্রায় সাড়ে ছ ছ হাজার সাড়ে ছ হাজার কিন্তু বা তার বেশি ভ্যাকেন্সি কিন্তু এসছে আমাদের পঞ্চায়েতের বিভিন্ন পরীক্ষায়। মোট উনিশটা বা তার বেশি কিন্তু পদ আছে এবং এখানে এই এতগুলো ভ্যাকেন্সি আছে। এবং আমি বারবার স্টুডেন্টদেরকে বলি, দেখো এই পরীক্ষাটা কিন্তু বাকি যে সমস্ত পরীক্ষা এখন চলছে, যেমন পিএসসির বিভিন্ন পরীক্ষা বা পুলিশের পরীক্ষা, তার থেকে কিন্তু একটু আলাদা। একটু আলাদা কেন না, এর সিলেবাসটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো যে সেখানে আমাদের বাংলা আছে, সেখানে আমাদের ইংরাজি আছে, ম্যাথ আছে, আর কি আছে, জিকে আছে। জিকে মানে জিকেতে বলতে পারো একদম নাম্বার নেই বললে চলে, মাত্র দশ নম্বর। জিকেটা কিন্তু খুব একটা ফ্যাক্ট হবে না আমাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে। মেন যে জায়গাটাই স্টুডেন্টের ক্ষেত্রে ভ্যারি করে যাবে সেটা হলো বাংলা এবং ইংরাজি। এই দুটো জায়গায় যারা একটু এগিয়ে থাকবে বলতে পারো তারাই কিন্তু মেরিট লিস্টে তারা অংশগ্রহণ, মানে মেরিট লিস্টে তাদের নামটা কিন্তু আসবে বা তারাই কিন্তু আলটিমেটলি চাকরি পাবে। ম্যাথটা কিন্তু ওভারঅল সবার ক্ষেত্রেই বিভিন্ন পরীক্ষায় থাকে, সেক্ষেত্রে সবার প্রিপারেশনটা কিন্তু কম বেশি হয়ে থাকে। বাট বাট এই যে বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে এখানে সিলেবাসটা যদি আমি প্রপারলি না জানি এবং প্রপার গাইডেন্সে যদি আমরা প্রিপারেশন না নিই, তাহলে কিন্তু বলতে পারো আমরা অনেক অনেকের থেকে পিছিয়ে যাব। এই জন্য আমি আজকের এই যে লক্ষ্য পঞ্চায়েত পরীক্ষা এর প্রথম যে ক্লাস, সেটা কিন্তু স্ট্র্যাটেজি ক্লাস নিয়েই শুরু করেছি। পরবর্তীকালে কিন্তু আরও অন্যান্য বিষয় মানে বিষয়ভিত্তিক বা অধ্যায়ভিত্তিক ক্লাসও কিন্তু আসবে, প্র্যাকটিস ক্লাসও আসবে। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো পঞ্চায়েত পরীক্ষার জন্য বাংলা ব্যাকরণের কোন কোন চ্যাপ্টার পড়লে বা কিভাবে পড়লে, কোন স্ট্র্যাটেজি মেনটেন করলে পড়লে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা দেখেছি যে কিভাবে পড়লে, কতটা পড়লে, কেমনভাবে পড়লে আমরা পঁচিশের মধ্যে পঁচিশ পেতে পারি বা পঁচিশের মধ্যে পঁচিশ পাওয়া কি সম্ভব, সেটা কিন্তু আমি কোশ্চেন পেপার খুলে তোমাদেরকে দেখিয়ে দেবো যে ইয়েস it is possible. পঁচিশের মধ্যে পঁচিশ পাওয়া কিন্তু বাংলা ব্যাকরণে খুব একটা কঠিন কাজ নয়, সহজ বিষয়। এবং তুমি যদি এখানে পঁচিশের মধ্যে পঁচিশ পেয়ে যাও তাহলে কিন্তু মেরিট লিস্টে তুমি অনেকের থেকে এগিয়ে থাকবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, দেখতে থাকো, এই বিষয়ে কিন্তু আলোচনা হবে। ভিডিওটা কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করতেও ভুলবে না এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে, মানে ভিডিওটা লাইক করে দিও, ওকে? তো চলো আজকের ভিডিওর মূল বিষয়টা আমরা শুরু করি যে বাংলা ব্যাকরণের কোন কোন চ্যাপ্টার পড়বো, যে চ্যাপ্টারগুলো পড়লে আমরা পঁচিশের মধ্যে পঁচিশ পাবো। দেখো প্রথমেই আমরা একটা প্রশ্ন খুলে দেখাচ্ছি। দেখো পার্ট টু বেঙ্গলি, যেটা পঞ্চায়েতের একটা পরীক্ষায় এসেছিল।
সেখানে দেখো ছাব্বিশ নম্বর থেকে পঞ্চাশ নম্বর পর্যন্ত মোট পঁচিশটি বাংলা প্রশ্ন আছে। কিভাবে প্রশ্ন আছে তোমরা কিন্তু দেখো যে কুশ আসন অর্থাৎ কুশ নির্মিত আসন, এটা কোন ধরনের সমাস? এখানে মোট কিন্তু চারটে করে অপশন দেওয়া আছে, বলা হয়েছে এর মধ্যে সঠিক উত্তরটি কি হবে। আবার দেখো গ্রামান্তর মানে হলো অন্য গ্রাম, এটা কোন ধরনের সমাস? যেমন এখানে অপশন দেওয়া আছে দেখো কর্মধারয় সমাস, নিত্য সমাস, তৎপুরুষ সমাস বা দ্বিগু সমাস। সঠিক উত্তরটি করতে হবে। আমি কিন্তু এখানে কোশ্চেন আনসার করছি না, আজকে একটা স্ট্র্যাটেজি ক্লাস হবে, কোশ্চেন আনসার বা থিওরি ক্লাস, প্র্যাকটিস ক্লাস সেটা কিন্তু পরবর্তীকালে আসবে। আজকের বিষয়টাতে তোমরা আগে প্রিপারেশন শুরু করার আগে কিন্তু এখানটা এই ভিডিওটা দেখে যাও, কারণ এইখান থেকে আইডিয়া না নিলে যে কি পড়বো কোথা থেকে পড়বো, তাহলে কিন্তু প্রিপারেশন নেওয়াটা ব্যর্থ হয়ে যাবে। দেখো তারপরে যেটা আছে দাঁত কপাটি বা দাঁতের কপাটি, এটা কোন ধরনের সমাস? দেখো সমাস থেকে তিনটে প্রশ্ন, এখানে একটা আর এখানে একটা, মোট কিন্তু পাঁচটা প্রশ্ন সমাস থেকে দিল, ঠিক আছে? পঁচিশের মধ্যে পাঁচটা প্রশ্ন সমাসের মধ্যে থেকে দিল। এই যে প্রশ্নপত্রের মধ্যে আমরা দেখব পাঁচ থেকে ছটা চ্যাপ্টার আছে, কিন্তু এটা দু হাজার চব্বিশ কোশ্চেনের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হবেই। তো ছটা চ্যাপ্টারের সঙ্গে আমরা কটা চ্যাপ্টার অ্যাড করবো সেটা কিন্তু ভিডিও শেষে আমি পরপর বলবো। ভিডিও কিন্তু স্কিপ করবে না, পুরোটা দেখবে, তাহলে কিন্তু তোমার ভিডিওটা দেখার সার্থকতা তুমি খুঁজে পাবে। চলো একত্রিশ নম্বর প্রশ্ন যখন আমরা গেলাম তখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে কোন বানানটি সঠিক, অর্থাৎ সঠিক যে বানান, একটা বাংলা শব্দ কোনটা শুদ্ধ বানান কোনটা অশুদ্ধ বানান সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন এখানে মরীচিকার বানানটা দিয়েছে, কোনটা সঠিক সেটা কিন্তু আমাদেরকে খুঁজে বার করতে হবে, সঠিকটা ওএমআর শিটে গোল করতে হবে। ক্লিয়ার? দেখো এরপরে যদি আমি বত্রিশ নম্বরের প্রশ্ন যাই বা তেত্রিশ, চৌত্রিশ, তার নিচে পঁয়ত্রিশ পর্যন্ত যাই, সেখানে কিন্তু একই প্রশ্ন আছে যে কোন বানানটি সঠিক, মানে এর চ্যাপ্টারটা হলো শুদ্ধ বানান, শুদ্ধ বানান, ওকে, শুদ্ধ বানান বা শুদ্ধ অশুদ্ধ বানান। এইখানে দেখো শারীরিক বানানটার সঠিক বানানটা চেয়েছে। তো এইভাবে আমরা পাঁচটা প্রশ্ন কিন্তু শুদ্ধ বানান থেকে পেয়ে গেলাম। পরবর্তী ভিডিওটি কিন্তু দেখতে থাকো, প্রচুর আলোচনা কিন্তু বাকি আছে। দেখো তারপরে এই যে উদর থেকে ঔদারিক বা এই যে উৎসাহ থেকে উৎসাহিত, উপচার থেকে উপাচার, উন্নয়ন থেকে উন্নয়িত, এর মধ্যে কোনটি সঠিক পদান্তর সেটা কিন্তু এখান থেকে জানতে চেয়েছে। পদান্তর অর্থাৎ পথ পরিবর্তন, পথ পরিবর্তন করে কোনটা সঠিক হয়েছে সেটা কিন্তু খুঁজে বার করতে হবে। সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, ওকে। এবং এখানে ছত্রিশ দাগের প্রশ্ন, বিশেষ্য থেকে বিশেষণে পথ পরিবর্তন, কটা প্রশ্ন দিল? পাঁচটা প্রশ্ন দিল। অলরেডি তিনটা চ্যাপ্টার বললাম, তিন পাঁচে পনেরো নাম্বার কিন্তু হয়ে গেল।
বাক্য সংকোচন করো, এটার অপর একটা নাম হলো এক কথায় প্রকাশ করো, এক কথায় এক কথায় প্রকাশ যাকে আমরা বলি। ওকে, একটা বড় সেন্টেন্স থাকবে, সংক্ষেপে কি বলবো সেটা জানতে চেয়েছে। এই যে অশ্বের চিৎকার, ঘোড়ার ডাককে কি বলা হয়, ঠিক আছে, ঘোড়ার ডাককে কি বলা হয় সেটা কিন্তু আমাদেরকে বলতে হবে। পরিতোষ সহকারে যাহা দেওয়া হয় তাকে কি বলে সেটাকে বলতে হবে। অর্থাৎ এখানে যে বাক্য সংকোচন, সেখান থেকেও কিন্তু পাঁচটা প্রশ্ন এসে গেছে বা এসেছে। দেখো তারপরে দেখো পাঁচটা প্রশ্নের পরে তারপরে দেখো অর্থ লেখো, এর মানে হলো চ্যাপ্টারের নাম কি, সমার্থক শব্দ, সমার্থক শব্দ অর্থাৎ যেটাকে আমরা ইংরেজিতে সিনোনিম বলি। এই সমার্থক শব্দ কিছু কিছু ডাইরেক্ট কোনো একটা শব্দ তুলে দিতে পারে, অথবা সমার্থক ভিন্ন ধর্মী যে একই ধরনের উচ্চারণ হয় কিন্তু মানে আলাদা হয় সেরকমও কিন্তু শব্দ এখানে থাকতে পারে। সেখান থেকেও কিন্তু পাঁচটা প্রশ্ন দিয়েছে, তোমরা কাউন্ট করে নাও। ছেচল্লিশ থেকে প্রশ্ন দিয়েছে, ছেচল্লিশ থেকে পঞ্চাশ নম্বর পর্যন্ত, ঠিক আছে। রজনী মানে কি, মেদিনী মানে কি, ক্লিয়ার। তারপরে এখানে দিয়েছে আহ তনয় মানে কি, শতদল মানে কি এবং গগন মানে কি। এই এখানে কিন্তু আমি পাঁচটা টপিক বললাম, পাঁচটার উপরে পাঁচ পাঁচা পঁচিশ নম্বরের প্রশ্ন কিন্তু দিয়েছে। এটা আমি বলছি দু হাজার আঠেরো বা দু হাজার উনিশের যে পরীক্ষা হয়েছিল সেই প্রশ্নপত্র দেখে, বাট আমরা পরীক্ষা দেবো দু হাজার চব্বিশ সালে। এইখানে কিন্তু আমরা অন্ধের মতন বিশ্বাস করে গেলে হবে না যে আমি এই ছটা চ্যাপ্টারই পড়বো আর আমাদের পঞ্চায়েত রিক্রুটমেন্ট বোর্ড আমাদের এই ছটা চ্যাপ্টার থেকেই প্রশ্ন দেবে আর আমরা একেবারে সেই মামার বাড়ির আবদারের মতো পঁচিশের মধ্যে পঁচিশ পেয়ে যাবো, এতটা কিন্তু সহজ নয়। কারণ তোমরা দাঁড়িয়ে আছো দু হাজার চব্বিশে, এই দু হাজার চব্বিশ সাল বা পরবর্তী সময় কিন্তু বলতে পারো সরকারি চাকরির প্রিপারেশনের ক্ষেত্রে একটা খুবই কঠিন পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। এখানে কিন্তু point five point two five নাম্বারের জন্য মেরিট লিস্ট থেকেও মেরিট লিস্ট থেকে ছিটকে যাচ্ছে, এরকম কিন্তু সিচুয়েশন তৈরি হচ্ছে। তো সেই ক্ষেত্রে কম্পিটিশন হাই এবং তার জন্য আমাদের যে recruitment board, panchayat recruitment board, তারা কিন্তু এই ছটা চ্যাপ্টারের উপরেই নির্ভর করে বসে থাকবে না তোমাদের মেরিট যাচাই করার জন্য, আরো অনেক চ্যাপ্টার দেবে। কি কি চ্যাপ্টার দেবে সেটা কিন্তু বলবো। তার আগে আমি আরেকটা বছরের প্রশ্ন এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে সমাস থেকে প্রশ্ন দিয়েছে, সমাস থেকে পাঁচটা প্রশ্ন দিয়েছে। ওকে, কোনটি সঠিক বানান অর্থাৎ শুদ্ধ বানান থেকে পাঁচটা প্রশ্ন দিয়েছে। দেখো তারপরে কি হয়েছে, দেখো আমি কেন দেখাচ্ছি তার মানে সঠিকটা বোঝার জন্য কিন্তু এই প্রশ্নগুলো দেখানোর প্রয়োজন, না হলে তোমরা কিন্তু আন্দাজে প্রিপারেশন নেবে, অযথা সময় নষ্ট হবে, একটা প্রশ্ন কমন কিন্তু পাবে না। পথ পরিবর্তন থেকে পাঁচটা প্রশ্ন দিয়েছে, অর্থ লেখো বা সমার্থক থেকে কিন্তু পাঁচটা প্রশ্ন দিয়েছে। তারপরে দেখো সন্ধি বিচ্ছেদ থেকে কিন্তু পাঁচটা প্রশ্ন দিয়েছে, অর্থাৎ এখানেও কিন্তু পঁচিশটি প্রশ্ন পাঁচটি চ্যাপ্টার থেকে দিয়েছে, অর্থাৎ এখানে পাঁচটা চ্যাপ্টার এবং আগের যে প্রশ্ন দেখালাম সেখানে কিন্তু আর একটা এক্সট্রা চ্যাপ্টার আমরা খুঁজে পেয়েছিলাম, অর্থাৎ মোট ছটা চ্যাপ্টার কিন্তু আমরা আইডেন্টিফাই করেছি। দেখো কেন বলছি আইডেন্টিফাই করেছি, কারণ পর্ষদ পর্ষদ মানে আমাদের পঞ্চায়েত রিক্রুটমেন্ট বোর্ড তারা কিন্তু এই ছটা চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন সিলেক্ট করেছে। এক নম্বর হলো সমাস, দু নম্বর হলো সঠিক বানান, তিন নম্বর হলো সমার্থক শব্দ, চার নম্বর হলো বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ, পাঁচ নম্বর হলো সন্ধি বিচ্ছেদ, আর একটা হলো পদ পরিবর্তন। আমরা অন্ধের মতন এই সিলেবাস ফলো করব না, আমরা বুদ্ধিমান, আমাদের চাকরির দরকার, আমরা অন্যের থেকে এগিয়ে থাকতে চাই। এই জন্য আমরা কিন্তু এর সাথে সাথে সমাস থেকে প্রশ্ন দিয়েছে, ধরে রাখতে পারো কারক থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। যেহেতু এখানে আমাদের বিভিন্ন ওয়ার্ড স্টক থেকে কোশ্চেন দিয়েছে, ধরে রাখো বাগধারা বা প্রবাদ প্রবচন থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। ধ্বনি বর্ণমালা কিন্তু বাংলা ব্যাকরণের একদম ভিত, সুতরাং এটা কিন্তু আমাদের ছাড়লে চলবে না। অর্থাৎ কোনটা কোন ধরনের শব্দ, অর্থাৎ সে আমাদের স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, আমরা সেই প্রাইমারি টেটের ক্ষেত্রে যেভাবে প্রিপারেশন দিয়েছিল আমাদের ম্যাম বিজয়িতা ম্যাম, সুন্দরভাবে ধরে ধরে কিন্তু আমাদের পেড কোর্সের মধ্যে করাবে। ওকে, তো সেক্ষেত্রে কিন্তু সন্ধি মানে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের শ্রেণী বিভাগ, কোনটা কি ধরনের বর্ণ, কোনটা ঘোষ, কোনটা অঘোষ, কোনটা নাসিক্য, কোনটা কি ধরনের বর্ণ, উষ্ম বর্ণ কোনটা, সব কিছু ডিটেলসে কিন্তু এখানে আমরা পাবো। যেহেতু আমাদের সমার্থক দিয়েছে, আমাদের কিন্তু বিপরীত শব্দটাও করে যেতে হবে, আমাদের কিন্তু লিঙ্গ পরিবর্তনটাও করে যেতে হবে। কোনটি কি ধরনের শব্দ, আমাদের একটা শব্দ দিয়ে দিল যে আহ গয়াকার ম ছয়াকার গামছা, এটা কি ধরনের শব্দ, হয়তো অপশানে থাকবে যে এটা আহ খাঁটি বাংলা শব্দ থাকবে, এটা সংস্কৃত শব্দ থাকবে, এটা ফরাসি শব্দ, আরবি শব্দ, না কি ধরনের শব্দ, সেটা কিন্তু এরকম অপশানে থাকবে, তোমাকে সঠিকভাবে বাছাই করে নিতে হবে। তো এই চ্যাপ্টারটা কিন্তু আমরা ছেড়ে দিতে পারি না। তো দেখো এখানে আছে সাত, এখানে আছে আট, নয়, দশ, এগারো, বারোখানা চ্যাপ্টার কিন্তু হয়ে গেল। এরপরেও কিন্তু অতিরিক্ত চ্যাপ্টার হিসেবে বেশ কিছু চ্যাপ্টার থাকবে, যেমন বাক্য, অর্থাৎ একটা বাক্যের শ্রেণী বিভাগ, সরল বাক্য, জটিল বাক্য কিভাবে তৈরি হচ্ছে, কোনটার কিভাবে আমরা তৈরি করছি, সেটা কিন্তু একটা দেখার বিষয় আছে। বা বাক্য শুদ্ধি, যেটাকে আমরা ইংরেজিতে বলি এরর কারেকশন, সেক্ষেত্রেও কিন্তু প্রশ্ন এখান থেকে আসার সম্ভাবনা থাকবে। অর্থাৎ বাংলা ব্যাকরণের যে আমরা এই ছটা সিলেবাস দেখে বুঝতে পেরেছি, এই ধরনের কিন্তু অনেকগুলো টপিক আছে, সেইগুলো কিন্তু থাকবে। এবং আরেকটা কথা যেটা মেন বিষয়, কতগুলো করতে হবে সেটা কিন্তু একটা বিষয় আছে। যে আমি সমাস থেকে পঞ্চাশটা করে গেলাম, সঠিক বানান একশোটা করে গেলাম, সমার্থক শব্দ পঞ্চাশটা করে গেলাম, তুমি কিন্তু এতটাই লাকি নয় যে তুমি এই এতগুলো কম শব্দ করে গেলে আর পরীক্ষায় কমন পেয়ে গেলে বা উত্তর করতে পারলে, এরকমটা কিন্তু হবে না। সমাস থেকে মিনিমাম তোমাকে পাঁচশোটা প্র্যাকটিস করতে হবে, সঠিক বানান এক হাজারটা প্র্যাকটিস করতে হবে, সমার্থক শব্দ ফাইভ হান্ড্রেড প্র্যাকটিস করতে হবে, বাক্য সংকোচন ফাইভ হান্ড্রেডের উপরে প্র্যাকটিস করতে হবে, সন্ধি বিচ্ছেদ সেইভাবে প্র্যাকটিস করতে হবে। প্রত্যেকটা শব্দ ভাণ্ডার, শব্দের কিন্তু কোনো শেষ নেই। সুতরাং আমি কয়েকটা শব্দ করে গেলাম তার মধ্যে কমন পেয়ে গেলাম, এরকম সৌভাগ্য কিন্তু আমাদের নেই। আমাদের কিন্তু প্রচুর শব্দের স্টক পড়ে যেতে হবে, কারণ আমার আমাদের মেরিট লিস্টে অংশগ্রহণ, আমি মেরিট লিস্টে আমার সুযোগ হবে কিনা তার কিন্তু ডিপেন্ড করছে বাংলা এবং ইংরাজি সাবজেক্টের উপরে। সুতরাং এই দুটো সাবজেক্টের কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করলে চলবে না, কারণ এখানে ম্যাক্সিমামটা মেমোরাইজেশনের উপরে ডিপেন্ড করতে হবে। সুতরাং যে যত পড়তে পারবে তার কিন্তু বলতে পারো পরীক্ষার কমন পাওয়ার সম্ভাবনা তত কিন্তু বেশি থাকবে। আমি আরও কিছু কথা বলবো, তার আগে বলে রাখি, দেখো অনেকে জিজ্ঞাসা করছিলে যে স্যার এই রিলেটেড কি আপনাদের কোনো কন্টেন্ট বা কোর্স আছে? দেখো আমাদের এই কোর্সের সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো কোর্স কিন্তু ধারে কাছে নেই, প্রাইজের দিক থেকেও নেই, কোয়ালিটির দিক থেকেও কিন্তু নেই এবং সাকসেসের দিক থেকেও কিন্তু নেই। দেখো একটা কোর্স, তার মধ্যে আঠেরোটা কোর্স কিন্তু আমরা ঢুকিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ শেষে যে কোর্সটার নাম লেখা আছে পঞ্চায়েত এক্সাম ফুল কোর্স। এই যে লাইফ টাইম মেম্বারশিপের কোর্সের মধ্যে যে আঠেরো নম্বর কোর্স আছে তার নাম হলো পঞ্চায়েত এক্সাম ফুল কোর্স, যেখানে ক্লাস কিন্তু কুড়ি তারিখের মধ্যেই দেওয়া শুরু হবে, কুড়ি মার্চের মধ্যেই, ঠিক আছে, ক্লাস কিন্তু দেওয়া হবে। স্যার এখানে কি থাকবে? দেখো এখানে আমরা টোটাল বাংলা ব্যাকরণ কিন্তু চ্যাপ্টার ধরে ধরে প্রচুর স্টক দিয়ে দেবো, কনসেপ্ট ক্লিয়ার করে দেবো, শুধু নোট নয় তার সাথে সাথে কিন্তু ম্যাম ভালো করে বুঝিয়ে দেবে। দু নম্বর ইংলিশ, ইংলিশ এতটাই ইম্পর্টেন্ট, আর আমাদের ইংলিশের আঠাশটা চ্যাপ্টারের উপরে রেডিমেড ভিডিও এমনভাবে তৈরি করা আছে যে আমরা নতুন করে আর ভিডিও কিন্তু তৈরি করতে চাইছি না, কারণ এই যে আঠাশটা চ্যাপ্টারের উপরে একশোর কাছাকাছি বা একশোর উপরে যে ভিডিও আছে, ঠিক আছে, আমরা সেখান থেকে বাছাই করে দেখব যে আমাদের এই পঞ্চায়েতের জন্য মোটামুটি আঠারো থেকে উনিশটা চ্যাপ্টার লাগবে। সেই আঠারো থেকে উনিশটা চ্যাপ্টার কিন্তু আমরা আমাদের এই মেন আঠাশটা চ্যাপ্টার থেকে বাছাই করে আমি দিয়ে দেবো, কারণ এখানে আমি যদি রেকর্ড করতে যাই নতুন করে, আমরা কিন্তু এই লেভেলে নিয়ে আসতে পারবো না। আমাদের ইংরাজির যে কন্টেন্ট এতটাই স্ট্রং, আমরা কিন্তু এই ইংরাজির মতন কন্টেন্ট আমাদের ভরসা নেই যে আমরা এত ভালো করে আবার নতুন করে ক্লাস করাতে পারবো কিনা। ওকে, তো ইংরাজি নিঃসন্দেহে কিন্তু তোমরা যদি এই কোর্সের কন্টেন্টগুলো ভালো করে ফলো করো, আমি পঁচিশের মধ্যে পঁচিশ বলবো না ইংরেজিতে, কিন্তু এটুকু বলতে পারি যারা মোটেই পারছিলে না, ছেড়ে দেওয়া মানে ইংরেজি আন্দাজে করবো এরকম ভরসাতে যারা বসে থাকছো, তারাও কিন্তু দশ বারোর উপরে পাবে। যারা মোটামুটি একটু ইংরেজি জানো তারা কিন্তু পনেরো, ষোলো, সতেরো, ইভেন কুড়ি, একুশ, বাইশ পর্যন্ত কিন্তু নাম্বার তুলতে পারো যদি এই বা কোর্সটা সঠিকভাবে তুমি যদি করো। ওকে, নেক্সট আমাদের কি আসছে? ম্যাথ। ম্যাথটা আমরা এমন সুন্দরভাবে করিয়ে দেবো, এই কোর্সের মধ্যে কন্টেন্ট আমরা দিয়ে দেবো। আমরা লাইভ ক্লাস সাধারণত করে না, রেকর্ডেড ক্লাসই দিই। ম্যাথ নিয়ে কিন্তু কোনো সমস্যা থাকবে না। আর জিকে যে দশ নম্বর সেটা তো একেবারে বলতে পারো জল ভাত। ওকে, এর সাথে সাথে প্রিভিয়াস এর কোশ্চেন যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা ডিটেলস দিয়ে দেবো। সম্ভাব্য প্রশ্নের একটা লিস্ট থাকবে, ইভেন মক টেস্টের মানে ব্যবস্থাও কিন্তু আমরা করে দেবো। তুমি কোথায় পাচ্ছ? আমাদের লাইফ টাইম মেম্বারশিপ কোর্সের মধ্যে, যার মধ্যে আঠেরোটা কোর্স আছে, তুমি একটা কোর্স ফলো করো, তার মধ্যে আঠেরো নম্বর চ্যাপ্টার, ঠিক আছে? বাকিগুলো বাকিগুলো তোমার আর ভবিষ্যতে যাই পরীক্ষা হোক না কেন বাকিগুলোর জন্য কিন্তু আলাদা কোর্স কেনার দরকার হবে না। অর্থাৎ তুমি একবার এই কোর্সে এন্ট্রি করে নিচ্ছ, তোমার ভ্যালিডিটি লাইফ টাইম থাকবে। তুমি ডব্লিউবিসিএস পরীক্ষা দাও, primary, upper primary, CTET, S L S T, ডব্লিউবি পিএসসির মধ্যে যা পরীক্ষা দাও, পুলিশের পরীক্ষা দাও, স্কুল এসআই এর পরীক্ষা দাও, জিএনএম এএনএম পরীক্ষা দাও, আইসিডিএস পরীক্ষা দাও, তুমি একবার ঢুকে যাচ্ছ কোর্সে, আর কিন্তু তোমাকে আর কোর্সে ঢুকতে হবে না। কোর্সের মধ্যে তুমি লাইফ টাইম ধরে থেকে যাবে, থার্টি ইয়ার্স। ওকে, আর কিন্তু কোর্স কিনতে হবে না, কিন্তু কন্টেন্ট তুমি সমস্ত পরীক্ষার জন্য পাবে। কত লাগবে স্যার? মাত্র পাঁচশো নিরানব্বই টাকা লিমিটেড পিরিয়ড অফারের জন্য কিন্তু তুমি পাচ্ছ। ক্লিয়ার? এই অপরচুনিটি মিস করো না। দেখো সুযোগ বারবার আসে না, বাট আমি তোমাকে বলছি এই অপরচুনিটি যেন মিস করো না। কোর্সে যুক্ত হয়ে যাও। ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আমাদের কোর্সে এনরোল করে নাও। এর এর বেশি আমার আর কিছু বলার নেই। চলো, কোর্সের অনেকে দেখতে চাইছিলে যে স্যার কোর্স কেমন। দেখো কোর্সে ঢুকলেই তুমি চার হাজার সাতশোটা কন্টেন্ট পেয়ে যাবে। কন্টেন্টগুলো সব থেকে বড় কথা হলো আমাদের কন্টেন্টগুলো সাজানো আছে, পরপর ফোল্ডারে ভাগ করা আছে, চ্যাপ্টার ধরে ভাগ করা আছে, সাবজেক্ট ধরে ভাগ করা আছে, পরীক্ষা ধরে ধরে ভাগ করা আছে। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা ফোল্ডারে কিন্তু কোর্স ভাগ করা আছে। চার হাজার সাতশো content already uploaded and near future আরও অনেক কন্টেন্ট পরীক্ষা ভিত্তিক কিন্তু এখানে আপলোড করা হবে। অপরচুনিটি মিস করো না, যুক্ত হয়ে যাও, প্রিপারেশন ভালো করে করো, এটাই কিন্তু আমাদের বলার মূল উদ্দেশ্য। তো চলো, যেখানে আমরা আলোচনা করছিলাম যে এই আমাদের পঞ্চায়েত পরীক্ষায় বাংলা ব্যাকরণে পঁচিশের মধ্যে পঁচিশ পাওয়া কি সম্ভব বা কিভাবে পড়লে পাওয়া সম্ভব, সেটা কিন্তু আমরা ম্যাক্সিমাম আলোচনা করে নিলাম। যে আমরা প্রশ্নপত্র কিন্তু বিশ্লেষণ করে দেখলাম যে আমাদের এই ছটা টপিকের উপরে প্রশ্ন আসছে, এবং আমি বললাম যে আমার অভিজ্ঞতা থেকে বললাম এই ছটার সঙ্গে সঙ্গে আর কি কি টপিক যুক্ত হতে পারে, তো সেই অনুযায়ী কিন্তু আমরা একটা ডিটেলস লিস্ট দিলাম। প্রায় বারোটা চ্যাপ্টার কিন্তু এখানে হলো, বারো থেকে তেরোটা কিন্তু চ্যাপ্টার এখানে হলো, এবং আরও কিছু এক্সট্রা একটা দুটো চ্যাপ্টার যদি ধরি মোটামুটি তেরো থেকে চোদ্দোটা কিন্তু চ্যাপ্টার হবে। এই চ্যাপ্টার আমরা কি বলছি না, কিছু কিছু কনসেপচুয়াল চ্যাপ্টার আছে, যেমন সমাস, আমাকে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, তাহলেই কিন্তু আমি প্র্যাকটিস করতে পারবো, আদারওয়াইজ পারবো না। বানান, আমি যদি বারবার একটা সঠিক বানান দেখি তাহলে কিন্তু ভুলটা অটোমেটিক্যালি আমার আর চোখে পড়বে না, সঠিক বানানটা আমার চোখে পড়বে। সমার্থক শব্দ, এটা কিন্তু মুখস্থ করা ছাড়া আর মনে রাখা ছাড়া আর কোনো এর উপায় নেই। বাক্য সংকোচন, এটাও কিন্তু মনে রাখার ব্যাপার। সন্ধি বিচ্ছেদ কিছুটা রুলস রুলসের মাধ্যমে চলে আসে, বাট ম্যাক্সিমামটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হয়। পদ পরিবর্তনটাও কিছু অনুমান করা যায়, কিছুটা মেমোরাইজ করতে হয়। ওকে, কারক যদি বলো, কারকটা কিন্তু আমাদেরকে একটু বুঝতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, তারপরে অ্যাপ্লাই করে কিন্তু আমাকে উত্তর করতে হবে। ওকে, প্রবাদ প্রবচন বাগধারা, এটা কিন্তু তুমি একটা খুব ইন্টারেস্টিং এক একটা বিষয় মনে রাখার চেষ্টা করবে, অটোমেটিক কিন্তু তোমার একবার পড়লে মানে মনে থেকে যাবে। ধ্বনি বর্ণ, এটাও কিন্তু একটু কনসেপচুয়াল, অর্থাৎ কোনটা কি ধরনের ধ্বনি, কোনটা কি ধরনের বর্ণ, কনসেপ্ট ক্লিয়ার করলে উত্তর করতে পারবে। বিপরীত শব্দ তোমাকে মুখস্থ করতে হবে, লিঙ্গ পরিবর্তনটা অনেকটা মুখস্থ করার মতো, কোনটা কি ধরনের শব্দ একটু আইডিয়া কিছুটা মুখস্থ, এইভাবে কিন্তু করতে হবে। ওকে, তো এইভাবে তুমি পড়ো, শিওর বলছি তুমি কিন্তু পঁচিশের মধ্যে ম্যাক্সিমাম স্কোর করতে পারবে, এর বাইরে কিন্তু কোনো উপায় নেই। ঠিক আছে, আমি তোমাকে কিন্তু পুরোটাই রেডি করে দিলাম, যারা সেলফ স্টাডি করবে বলছো তাদেরকেও কিন্তু রেডি করে দিলাম যে তুমি বই খোলো, এই এই চ্যাপ্টারগুলো বার করো এবং তার উপরে maximum to maximum word, maximum to maximum শব্দ তুমি কিন্তু আয়ত্ত করো, এর কোনো বিকল্প নেই। এইভাবেই করতে হবে, এইভাবে করলেই তুমি নাম্বার পাবে, আদারওয়াইজ কিন্তু তোমার নাম্বার কমে যাবে, সোজা কথা বলছি। ওকে, তো আজকের ভিডিওর এই যে মূল বিষয়টা কিন্তু এই পর্যন্তই ছিল, আমরা কিন্তু ভিডিওটি এই পর্যন্তই রাখলাম, ভিডিওটি দীর্ঘায়িত করলাম না। ভিডিওটি দেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কোর্সে যুক্ত হওয়ার ইচ্ছে হলে যুক্ত হও, না হলে নিজে থেকে পড়ো, আলটিমেটলি পড়ো। ওকে, ভিডিওটি আমরা এখানে শেষ করছি, শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.